হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আমাদের রথ এসে গেছে, তাই জগন্নাথ বলরাম সুভদ্রা তৈরি করা চলছে। এই হচ্ছে শিল্পী তৈরি করছে, দেখতে থাকুন আপনারা। এই একটা সবে তৈরি হয়েছে, আরও দুটো তৈরি চলছে। সব নতুন নতুন শিল্পীরা করছে তো। দেখুন বন্ধুরা, আর একটা হয়ে গেছে, সুভদ্রা হয়ে গেছে, জগন্নাথ সুভদ্রা হয়েছে। এবার বলরাম তৈরির কাজ চলছে। এই তিনটে ঠাকুর তৈরি হয়ে গেছে কাদা দিয়ে, এবারে রঙের কাজ হবে। এই হচ্ছে ফাইনাল লুক। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। জগন্নাথ, সুভদ্রা, বলরাম কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আবার এরা এরকম করে সাজিয়েছে দেখুন। আরও কি কি তৈরি করেছে দেখুন বন্ধুরা। মাটির ফুল, এই ছোট্ট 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 মাছ, এই মাছ, এই ফুল, পদ্ম ফুল, পদ্ম ফুলের পাতা, আর এই দেখুন মাটি দিয়ে হাড়। বার কর, বার কর।
খালি ফুল উড়ে বেড়াচ্ছে, ফুল উড়ে পালাচ্ছে, ফুল উড়ে পালাচ্ছে।
আর দেখুন এটা মাটির, এইগুলো সব মাটির, এইগুলো সব মাটির। কেমন হয়েছে জানাবেন। জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম। বন্ধুরা এগুলো কীরকম হলো কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত।